আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুটকি যে একটা জনপ্রিয় খাবার, এটা হচ্ছে কারো এ সম্পর্কে কোনো দ্বিমত নেই। যখন আমি চট্টগ্রামে থাকতাম, তখন হচ্ছে চট্টগ্রামবাসীদের এটা একটা প্রধান খাদ্য হিসাবে সুপরিচিত ছিল এবং হচ্ছে চাটগাঁয়াদের কাছে এই খাবার আসলে কি বলবো, শুটকি। তো চাটগাঁয়ে একটা ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল, তো উনি শুটকির ব্যাপারে বলতো আর কি, আঁরা চাটগাঁয়া নওজোয়ান, মাছ দইঞ্জাত্তুন মাছ ধরি, রাইত দিন খাড়ি আর শুটকি গরি, সিনাত ঠেগাই ঝড় তুফান। মানে যদিও তখন ওনার কথা আমি বুঝি নাই, তো ওনাদের লোকাল ভাষায় উনি আমার এই কথাটা বলছিল, এখনও আমার মনে আছে। যাই হোক, এত পরিমাণ রোদ যাচ্ছে, আমারও শুটকি দিতে মন চাইলো, তাই দেরি না কইরা মাছ কিনে হচ্ছে শুটকি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। শুটকিতে প্রচুর পরিমাণ ভিটামিন এবং প্রোটিন জাতীয় ইয়া থাকে, তো আপনারাও শুটকি দিবেন। প্রচুর পরিমাণ রোদ যাচ্ছে। আসসালামু আলাইকুম।